নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি একটা ব্রকলির একটা নতুন রেসিপি শেয়ার করব। তাহলে কিন্তু আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে কীভাবে আমি এই ব্রকলি রেসিপিটা বানাচ্ছি। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তা চলুন কীভাবে এই ব্রকলি রেসিপিটা বানাচ্ছি দেখুন। এটা ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু খুবই দারুণ লাগে এই রেসিপিটা। তা চলুন কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে একটা ব্রকলি নিয়েছি, তো ব্রকলিটা আমি ফ্রেশ ব্রকলি নিয়েছি একদম। তো আমি ব্রকলিটা এখন কেটে নেব, একটাই যথেষ্ট। আরও কিছু সবজি আছে আমি সেটা দেখাবো আপনাদেরকে, তার আগে আমি ব্রকলিটা কেটে নিচ্ছি। ব্রকলিটা এরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে নেব। দেখুন এরকম ছোটো ছোটো করে নেবেন আপনারা। আমি এইভাবে ছোটো ছোটো করে নিচ্ছি ব্রকলিটা। এইভাবে সবগুলো কিন্তু কেটে নেব। দেখুন আমার কাটা হয়ে গেছে অলরেডি। এখন একটা বলের মধ্যে তুলে নিচ্ছি, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প করে জল। জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো, যদি পোকা থাকে তাহলে পোকাগুলো বেরিয়ে যাবে। আর দেখুন এখানে আমি 3 রকমের ক্যাপসিকাম নিয়েছি আর গাজর নিয়েছি, এগুলো শিমলা মির্চা বলে এগুলো আবার। তো এইভাবে নিয়েছি, এগুলো আমি একটা একটা করে কেটে নেব। গাজর নিয়ে নিলাম এক পিস। তো গাজরটাকে প্লেয়ার ছাড়িয়ে আমি এখন সাইজ করে কেটে নিচ্ছি। দেখুন এরকম টুকরো টুকরো করে আমি সবগুলো কেটে নিচ্ছি, বেশি ছোটো করছি না, জাস্ট লম্বা লম্বা করে এরকমভাবে আমি গাজরটাও কেটে নিলাম। ক্যাপসিকাম নিলাম, ক্যাপসিকামগুলো এইভাবে দেখুন কেটে নিচ্ছি। আপনারাও সেম এইভাবে কেটে নেবেন। ক্যাপসিকামগুলো আরও সরু করতেও পারেন, কিন্তু আমি এরকম একটু মোটা মোটা রাখছি। রেডটাও কেটে নিলাম এইভাবে। এইভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। দেখুন সব একই সাইজ করে কাটতে হবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। আর এই রেসিপিটা কিন্তু খেতে খুবই দারুণ লাগে। আর এখানে আমি দেখুন কিছুটা সলিড চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে আমি এটা এখন ভালো করে সিদ্ধ করে নেব। এখন চিকেনটাকে সিদ্ধ করে দেখুন একটু লবণ একটু ভিনিগার দিয়ে আমি চিকেনটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন এখান থেকে ছোটো ছোটো একটু পিস পিস করে নেব, আমি কেটে টুকরো টুকরো করে নেব। এখান থেকে একদম এরকম ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। দেখুন এইভাবে আপনারা ছোটো ছোটো করে টুকরো করে নেবেন। চিকেনটা এইভাবে কেটে নিলাম, নিয়ে আমি তুলে নিচ্ছি চিকেনটা। এদিকে কড়াতে ননস্টিকের কড়াতে জল দিলাম। জল দেওয়ার পর একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে এখানে প্রথমে গাজর আর কপিটা আমি ব্রকলি যেটা বলা হয়, ব্রকলিটার গাজরটা আমি সিদ্ধ করে নেব।
দেখুন সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে গাজর আর ব্রকলিটা। বেশি সিদ্ধ করবো না, তাহলে কিন্তু ঘেঁটে যাবে ব্রকলিগুলো। তো জাস্ট একটু সিদ্ধ করে আমি তুলে নিলাম, তাহলে ব্রকলির যে কাঁচা গন্ধ সেটাও চলে যাবে। দিয়ে কড়াই বসিয়ে আমি অলরেডি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দেবো রসুন কাটা। রসুন কুচি করে রেখেছিলাম। রসুনটা সবসময় একটু হিট তেলের মধ্যে দেবেন, তাহলে দেখবেন চাইনিজ খাবারে সবসময় দেখবেন যারা চাইনিজ রান্না করে তারা দেখবেন সবসময় হাই হিটে রসুন দেয়। এই কেটে রাখা রসুন, পেঁয়াজ, তারপর আদা এগুলো দেয়। তো আমি এখানে কাঁচা লঙ্কা, আদা কুচি আর পেঁয়াজ দিলাম। আর দেওয়ার পরে কেটে রাখা টুকরো করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি কিন্তু এইভাবে নাড়াচাড়া করব। চিকেনের মধ্যে যে জলটা আছে সেটা শুকিয়ে যাবে। দেওয়ার পরে আমি এখানে একটু অ্যাড করে দেবো জাস্ট একটু লবণ। লবণ অ্যাড করে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব চিকেনটা। দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দেব ক্যাপসিকামগুলো অ্যাড করে দিলাম। কেটে রাখা ক্যাপসিকামগুলো সবগুলো অ্যাড করে দিয়ে এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে। বেশ কিছুক্ষণ এইভাবে আমি নাড়াচাড়া করব, তাহলে ক্যাপসিকামগুলো অনেকটা সিদ্ধ হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দেব গাজরগুলো। আমি ব্রকলিটা এখন দিচ্ছি না, কেন ব্রকলিটা বেশি সিদ্ধ হয়ে আছে, দেওয়ার সাথে সাথে কিন্তু হয়ে যাবে। তো ক্যাপসিকাম সাথে গাজরটা দিয়ে আমি এখন এইভাবে দেখুন নাড়তে থাকবো বেশ কিছুক্ষণ। এইভাবে নাড়াচাড়া করব চিকেনের সাথে। আর যখন এরকম হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেবো একটু ভিনিগার, এক চামচের মতন ভিনিগার দিয়ে দিচ্ছি আমি, তাহলে খেতে আরও ভালো লাগবে, একটা গন্ধ ছাড়বে আলাদা। ভিনিগার দিয়ে দিলাম এক চামচ। আর এখানে ভিনিগারটা দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে নেব, যাতে ভিনিগারটা সব জায়গায় ভালোভাবে মিশে যায়। তো এখন দিয়ে দেবো ব্রকলিগুলো। ভিনিগার দেওয়ার পরে ব্রকলি দেবো, তার আগে আমি কিন্তু দিলাম না। দিয়ে আবার এইভাবে নাড়াচাড়া করতে হবে বেশ কিছুক্ষণ। এইভাবে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে আমি এটা ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ পরে আবার কিন্তু আমি ফিরে এলাম। ফিরে এসে দেখব কেমন হয়েছে। তো আমি এখন দিয়ে দেব সয়া সস দিলাম এক চামচের মতন, এক চামচ সয়া সস দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু টমেটো সস এক চামচের একটু বেশি দিয়ে এর সাথে এখানে দেব কিছুটা গোলমরিচের গুঁড়ো দিতে হবে। আমরা এখানে কিন্তু আর কোনো মশলা ইউজ করলাম না, জাস্ট একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। দিয়ে ভালো করে এইভাবে দেখুন মিক্স করতে হবে। এই রেসিপিটা কিন্তু গরম গরম রুটি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এখন দিয়ে দেবো কিছুটা বাটার। বাটারটা কিন্তু সবসময় আপনারা এখানে দেবেন, বাটার দিলে কিন্তু খেতে আরও অনেক গুণ টেস্টটা কিন্তু বেড়ে যায়। আমি একটা অল্প করে বাটার দিয়ে দিলাম এখানে। বাটার দিয়ে আবারও আমি কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। যখন এরকম হয়ে আসবে তখনই কিন্তু বাটারটা দেবেন, আগে বাটার দেবেন না, যখন নামানোর কিছুক্ষণ আগে বাটারটা দেবেন। তো দেখুন এরমভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি এখানে কি করছি দেখুন, একটু জল নিয়েছি, জলের মধ্যে একটু হাফ চামচেরও কম কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা এর মধ্যে দিয়ে, বেশি কিন্তু গ্রেভি হবে না, এটা জাস্ট একটু এরকম দিয়ে ভালো করে ফুটিয়ে টুটিয়ে ফুটিয়ে নেব বেশ কিছুক্ষণ। যখন এর ঘন হয়ে আসবে তখন কিন্তু আমি নামিয়ে নেব। তো দেখুন নামিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো রেসিপিটা আপনারা আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে আজকের মতন বিদায় নিলাম, বাই বাই, টাটা। সবাই ভালো থাকবেন। এরকমভাবে আপনারা একবারও হলে ট্রাই করবেন।